আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে আপনারা সবাই চেনেন। গতকাল বরিশাল দাদার বাসা থেকে তিনি গ্রেপ্তার হয়েছেন। প্রিয় দর্শক, তিনি দাদার বাসায় গিয়েছিলেন কবর জিয়ারত করতে, কিন্তু কবর জিয়ারত করতে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার। তার স্ত্রী ছিল সেখানে। অনেক অনুরোধ করেছে পুলিশকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু ছেড়ে দেননি। এজন্য ছেড়ে দেননি, যাত্রাবাড়ি থানায় তৌহিদ আফ্রিদির বাবা এবং তৌহিদ আফ্রিদির নামে মামলা করা হয়েছে। প্রিয় দর্শক, জুলাই আন্দোলনের সময় তারা জনগণের পাশে না দাঁড়িয়ে আওয়ামী লীগের পাশে দাঁড়িয়েছিলেন এবং আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করেছেন, যার কারণে একাধিক মামলা তার বাবা এবং তার নামে করা হয়েছে। সেই মামলায় গতকাল রাত দুটা থেকে তিনটার মধ্যে সিআইডির সহযোগিতায় গ্রেপ্তার করা হয়েছে দাদার বাসা থেকে। প্রিয় দর্শক, তার দাদার বাসায় গিয়েছিল তিনি ঘুরতে এবং তার দাদার কবর জিয়ারত করতে, কিন্তু রেহাই পেল না পুলিশের হাত থেকে। প্রিয় দর্শক, এমনই কিছু চাঞ্চল্য ঘটনা ঘটে গিয়েছে সেখানে। তিনি পুলিশকে অনেক অনুরোধ করেছে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু না, আইন সবার জন্য সমান। প্রিয় দর্শক, আমরা দেখেছি ভিডিও ক্লিপে তার স্ত্রী পুলিশকে অনেক অনুরোধ করেছেন এবং তৌহিদ আফ্রিদি বলছেন তার স্ত্রী প্রেগনেন্ট ছয় মাসের, তিনি কিছুদিন আগে বিয়ে করেছেন আর তার স্ত্রী অনেক ভয় পেয়েছিল সে বিষয়টাকে কেন্দ্র করে। তারপরে তৌহিদ আফ্রিদি স্ব ইচ্ছায় পুলিশের সাথে রওনা দিয়েছেন এবং তাকে ঢাকায় নিয়ে আসা হয়েছে গত রাতেই। প্রিয় দর্শক, তৌহিদ আফ্রিদি একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, অনেক ভক্ত রয়েছেন এবং তার অনেক শত্রু রয়েছেন। দর্শক, এখন জুলাই আন্দোলনের সময় হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, অনেক আহত হয়েছে, কেউ পঙ্গু হয়েছে, কেউ বা জীবন দিয়েছে। প্রিয় দর্শক, আর সেই সময় তৌহিদ আফ্রিদির যে ভূমিকা পালন করা দরকার ছিল সেটি হলো জনগণের পাশে দাঁড়ানো। তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং তার অনেক জনপ্রিয়তা রয়েছেন। তিনি যদি জনগণের পাশে থাকতেন এবং তিনি জনগণকে উৎসাহিত করতেন তাহলে বিষয়টা ভালো হতো, কিন্তু তিনি সেটা করেননি। তিনি করেননি এবং তার বাবাও করেননি। তার বাবাকে গুলশান থেকে কিছুদিন আগে গ্রেপ্তার করা হয়েছে। তারপর পর তৌহিদ আফ্রিদিকে খুঁজছিল পুলিশ, কিন্তু গোয়েন্দার মাধ্যমে অবশেষে দাদার বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, জানি না কতদিন জেলখানায় থাকতে হবে বা কারাগারে থাকতে হবে বা কয়েকদিন আর রিমান্ড নেবে, এটা সম্পূর্ণ আদালত এবং পুলিশ জানে। তারপরে অবশ্যই হয়তো কিছুদিন সময় লাগবে জামিন পেতে। আর যদি অপরাধ করে থাকে তার উপরে যে মামলাগুলো করা হয়েছে তার বাবার নামে এবং তার নামে, সেটা বিচার হবে, সেখান থেকে রায় আসবে আদালত থেকে, তারপরে নিশ্চিত হবে তার কি সাজা হবে বা কয়দিনের জেল হবে, সেটা কিন্তু জনগণ তারপরে নিশ্চিত হবে। প্রিয় দর্শক, যেহেতু এমন একটি কন্টেন্ট ক্রিয়েটর যার জনপ্রিয়তা রয়েছে, তার উচিত ছিল দেশের পক্ষে এবং জনগণের পক্ষে কাজ করা। তিনি জনগণের পক্ষে কাজ না করে আওয়ামী লীগ সরকারের পক্ষে কাজ করেছে, যার কারণে তিনি এখন বিপাকে পড়েছেন। প্রিয় দর্শক, শুধু তাই নন, তার পরিবার সহ তার স্ত্রী, তার মামা, দাদা সবাই কিন্তু প্রায় বিপাকে পড়েছেন। যাই হোক, তার দাদা তো মারা গিয়েছে, কবর জিয়ারত করতে গিয়েছিল, আরো মামা চাচা রয়েছে, খালু রয়েছে। তা দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি এমডি রুবেল হোসেন, আল্লাহ হাফেজ।